নতুন জীবনে নতুন অঙ্গীকার নবদম্পতির। জীবন শুরুর আগেই চুঁচুড়ার এক দম্পতি মরণোত্তর চক্ষুর দানে সামিল হন। চুঁচুড়ার হরিদ্রা ডাঙ্গার বাসিন্দা সৌম্য চক্রবর্তী ও গার্গী চক্রবর্তী বাইশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বুধবার তাদের রিসেপশন ছিল। সেই দিন চুঁচুড়া আলোয় ফেরার উদ্যোগে চক্রবর্তী পরিবারের এই দম্পতি চক্ষুদানের অঙ্গীকারবদ্ধ হন। আলোর ফেরার সম্পাদক উদয় কুমার পাল তাদের চক্ষুদানের জন্য অনুরোধ করেন। সেই অনুরোধ শুনেই রাজি হয় সৌম্য ও গার্গী। সেই মতো বুধবার সন্ধ্যেই আলোয় ফেরার উদ্যোগে দুজনেই অঙ্গীকার পত্রে সই করেন। এই মহৎ কাজে উৎসাহী এই দম্পতি। তাদের মতে মরণোত্তর চক্ষুদানে সামিল হতে পেরে তারা খুশি। সমাজে এই ধরনের কাজে যাতে মানুষ এগিয়ে আসে তার জন্যই এই পদক্ষেপ। চুঁচুড়া আলোয় ফেরা দু হাজার আঠারো সাল থেকে চক্ষুদানের সচেতনতার জন্য কাজ করছে। এখনো পর্যন্ত পঞ্চাশ জনের মরণোত্তর চক্ষু ও দেহদানের জন্য কাজ করে সারা বছর। এ কাজে সহযোগিতা করে শ্রীরামপুর সেবা কেন্দ্র I bank. চুঁচুড়া আলোয় ফেরার সম্পাদক ডক্টর উদয় কুমার পাল বললেন, চুঁচুড়া ব্যান্ডেল চন্দননগর শহরের মরণোত্তর চক্ষুদানের আবেদন ও সচেতনমূলক প্রচার করা হয়। আমাদের পরিচিত জয়ন্ত গনায়ের মেয়ে গার্গীর সঙ্গে চুঁচুড়ার সৌম্য চক্রবর্তীর সঙ্গে বিয়ে ঠিক হয়। তখন থেকেই আমাদের সংস্থার তরফে চক্ষুদানের জন্য আবেদন করা হয়। আজ সকলের সামনে আমাদের ডাকে সাড়া দিয়ে চক্ষুদানে অঙ্গীকারবদ্ধ হলো। এতে বিবাহের সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছলো এই মহৎ কাজের জন্য। আমরা চাই সৌম্য ও গার্গীর মতো নতুন প্রজন্ম এগিয়ে আসুক সকলে।
হ্যাঁ, আপনাদের কেন মনে হলো? আপনারা তো নতুন জীবন শুরু করলেন, হঠাৎ কেন মনে হলো?
মনে হওয়ার কারণ একটাই, বর্তমানে চোখের সমস্যায় অনেকেই ভুগছে। তো আমরা আজকে আজকে আমাদের রিসেপশান, তো আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে সেই চোখের বন্ধ্যাত্ব যাতে পরবর্তীকালে এটা অনেকাংশে কমে যায়, তো সেক্ষেত্রে আমরা আজকের এই শুভ দিনে অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আমরা আর কি দুজনে মিলেই চক্ষু দান করে পরবর্তী প্রজন্মকেও যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনারা আর কি বার্তা দেবেন আপনাদের?
বার্তা বলতে আজকের এই দিনে দাঁড়িয়ে একটাই বার্তা দিচ্ছি, পরবর্তীকালে যাতে আমাদের মতো আরও অনেকে এগিয়ে এসে তাদের এই চক্ষু দান করে পরবর্তীদের সুযোগ এবং সুবিধা দুটোই করে দেয় মরণোত্তর।
আপনার নাম?
সৌম্য চক্রবর্তী।
ফেরার তরফ থেকে সৌম্য এবং গার্গী অভিনন্দন জানায় তাদের এই বিয়ে অনুষ্ঠানে। তাদের চোখ দুটো মরণোত্তর চক্ষু সংগ্রহের জন্য তারা আমাদের আজকে অঙ্গীকারপত্রে সই করলেন। তাদের এই অবদান সমাজ মনে রাখবে। তাদের এই কাজটা সমাজের চতুর্দিকে ছড়িয়ে পড়ুক, যাতে চোখের অন্ধত্ব দূর করানোর জন্য তাদের এই অঙ্গীকারপত্রে স্বাক্ষর সকলে জানতে পারে এবং সকলে উদ্বুদ্ধ হয়। কর্নিয়াজনিত অন্ধ মানুষদের যাতে অন্ধত্ব দূর হয়, সে তাতে তাদের এই অবদান সমাজ চিরকাল মনে রাখবে। সমাজের এরকম আরও লোক এগিয়ে আসুক এবং অন্ধত্ব দূরীকরণে তাদের মরণোত্তর চোখ দান করুক, এই আশা করব সকলকে। সৌম্য এবং গার্গীর পরিবারদের আমরা এই ব্যাপারে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ও আমার নাম ডক্টর উদয় কুমার পাল, আমি চুঁচুড়া আলোয় ফেরার সম্পাদক।
কতদিন ধরে কাজ করছেন আপনারা?
আমরা দু হাজার আঠেরো সাল থেকে কাজ করছি। এই যাবৎকাল প্রায় পঞ্চাশ জন মানুষের মরণোত্তর চক্ষু আমরা সংগ্রহ করতে পেরেছি। মাঝে করোনা করোনার সময় আমাদের সংগ্রহের কাজটা বন্ধ ছিল, সেজন্য রেটটা একটু কমেছে। আজও একটা সংগ্রহ করা হয়েছে সকালবেলায়, ব্যান্ডেল নারায়ণপুরে একজন বৃদ্ধ মহিলার চোখ তাদের ছেলেরা দান করেছেন এবং তাদের পরিবারকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এই কাজ করার জন্য।
Thank you.